আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রোববার মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং প্রাক্তন সেনাপ্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে.এম. শফিউল্লাহ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আজকের পত্রিকা পড়ে খুবই অবাক হয়েছি। প্রায় পত্রিকায় নায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির খবর যেভাবে হাইলাইট করে ছেপেছে, সেরকম হাইলাইট করে সেক্টর কমান্ডার একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বীর উত্তম খেতাব পেয়েছিলেন, তার মৃত্যু সংবাদ ছোট করে ছাপা হয়েছে। অর্থাৎ পরীমনি গ্রেফতারের খবর অনেক ইম্পর্ট্যান্ট দেন শফিউল্লাহর মৃত্যুর খবরের চেয়ে। মুক্তিযুদ্ধের ব্যাপারটা আমাদের দেশে গুরুত্বহীন হয়ে উঠছে কিনা আমার মনে সন্দেহ দেখা দিয়েছে। শফিউল্লাহ একজন বীর মুক্তিযোদ্ধা, ৩ নম্বর সেক্টর কমান্ডার ছিলেন এবং পরবর্তীতে সেনাপ্রধান হন এবং আজ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে তিনি মারা যান। তার বয়স ছিল ৯০ বছর এবং তিনি বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। এখন মেজর জেনারেল শফিউল্লাহর ব্যাপারে একটা অভিযোগ ঘুরে ফিরে আসে, সেটা হলো ১৫ই আগস্ট বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে হত্যাকাণ্ড হয় তার দায়িত্ব তিনি অবহেলা করেছেন কিনা, কারণ তখন তিনি সেনাপ্রধান ছিলেন ১৯৭৫-এ। এখন ঘটনা পর্যালোচনা করলে দেখা যায় কর্নেল ফারুক রশিদের পরিকল্পনায় যে কু হয়েছিল শেখ মুজিব হত্যাকাণ্ড, তার ব্যাপারে তিনি আগে কিছুই জানতেন না জেনারেল শফিউল্লাহ। এবং ১৫ তারিখ ভোরে সামরিক গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিন এসে তাকে জানান এবং জিজ্ঞেস করেন যে আর্মার্ড ও আর্টিলারি রেজিমেন্ট শহরের দিকে যাচ্ছে, তিনি তাদেরকে পাঠিয়েছেন কিনা শহরের দিকে, এবং তারা ইতিমধ্যে রেডিও স্টেশন দখল করেছে, গণভবন এবং ধানমন্ডির দিকে যাচ্ছে তারা। তখন শফিউল্লাহ অবাক হন, কারণ তিনি তো এই ব্যাপারে কিছুই জানতেন না। এবং সাথে সাথে লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিনকে নির্দেশ দেন যে ঢাকার ব্রিগেড কমান্ডার যিনি ছিলেন সাফায়েত জামিল, তাকে গিয়ে বলতে তার বাহিনী নিয়ে যাতে তিনি প্রতিরোধ করেন। এবং তারপর খালেদ মোশাররফ, জেনারেল জিয়াউর রহমান সবাইকে হেড করে ডাকেন এবং মিটিংয়ে বসতে না বসতে তিনি খবর পান যে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে। এখন এই পরিস্থিতিতে তিনি এই হত্যাকাণ্ড থামাতে পারতেন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ সময় এতই কম ছিল, তিনি জানার পরে সময় ছিলই না বলতে গেলে।
এবং সম্ভবত শেখ হাসিনা নিজেও এই পরিস্থিতিটা বুঝেছিলেন এবং তিনি বুঝেছিলেন যে এখানে জেনারেল শফিউল্লাহর দোষ নেই, এবং এটা বুঝেছিলেন বলেই পরবর্তীতে শফিউল্লাহকে তিনি আওয়ামী লীগে স্থান দেন, নমিনেশন দেন এবং তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। অবশ্য শফিউল্লাহ নিজেও বলছেন যে তার ব্যর্থতা হচ্ছে তিনি আত্মহুতি দেননি। তবে আত্মহুতি দিলে জাতির লাভ হতো কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। যদি লাভ হতো তাহলে তার ব্যর্থতা আছে তিনি মনে করেন। যাই হোক, মহান মুক্তিযুদ্ধের এই বীরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি, তার বিদেহীর আত্মার মাগফিরাত কামনা করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।